শাড়ি 60 টাকা ছাপা শাড়ি, 60 টাকা ছাপা শাড়ি, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ছাপা, সুতির ছাপা, সুতির ছাপা, সুতির ছাপা মাত্র 60 টাকা থেকে শুরু।
মাত্র 60 টাকায়? কি বলছেন, এত কম দামে দিচ্ছেন?
দেখুন 60 টাকা শাড়ি, এখানে শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, শুধু ছাপার কালেকশন, বিভিন্ন রকমের ছাপার কালেকশন আছে। আছে বন্দনার উপর অফার আছে, মিনুর উপর অফার আছে, সমস্ত শাড়ি ছাপা শাড়ির উপর অফার আছে। শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, আসবেন। শুধু দেখুন আপনার জামদানি মাত্র 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকা। দেখুন মাত্র 160 টাকা, 160 টাকা। শুধু শুধু জামদানি পাবেন শুধু সৈকত শাড়ি মহলে 160 টাকা করে। বিয়ের বেনারসি, বিয়ের বেনারসি মাত্র 550 টাকা থেকে শুরু, মাত্র 550 টাকা থেকে বিয়ের বেনারসি শুরু। দেখুন মাত্র 550 টাকা থেকে বিয়ের বেনারসি শুরু। দেখুন মাত্র 550 টাকা থেকে বিয়ের বেনারসি শুরু। সমস্ত বিয়ের বেনারসি পেয়ে যাবেন মাত্র শুরু 550 টাকা থেকে বিয়ের বেনারসি শুরু। দেখুন মাত্র 550 টাকা থেকে বিয়ের বেনারসি শুরু, স্টার্টিং প্রাইস মাত্র 550, 550, 550। দেখুন মাত্র 550 টাকা থেকে এখানে বেনারসি, বিয়ের বেনারসি শুরু। এছাড়াও সমস্ত কিছু বিয়ের কালেকশন।
চলো স্টার্ট।
বাচ্চাদের জিন্স প্যান্ট মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা এগুলো
দেখুন মাত্র 80 টাকায়, শীত এসছে, মাত্র 80 টাকায় বাচ্চাদের। দেখুন মাত্র জিন্স, মাত্র জিন্স প্যান্ট মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকা থেকে জিন্স প্যান্ট শুরু।
জিন্স, মাত্র 80 টাকা পাওয়া যাচ্ছে কিন্তু এখানে।
দেখুন সৈকত শাড়ি মহল থেকে আবার এসছি আপনাদের কাছে পুরো ছাপার কালেকশন নিয়ে। দেখুন ছাপার উপরে কি কি অফার আছে, আপনারা শুনুন, ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। শুধু সৈকত শাড়ি মহলে আছে বিভিন্ন রকমের ছাপা। দেখুন মিনু আছে, মিনু এখানে দেখুন মিনু, মিনু 30 থেকে 35 পিস নিলে মিনু পেয়ে যাবেন মাত্র 225 টাকায়, মাত্র 225 টাকা নিতে হবে। 30 থেকে 35 পিস নিলে আর একটু দাম কমবে, মাত্র 235, 30 টাকা, মাত্র 230 টাকা, মাত্র 230 টাকায় আপনি পেয়ে যাবেন মিনু। এবং 30 থেকে 35 পিস নিলে 225 টাকায় চলে আসবে। দেখুন বন্দনা, বন্দনা নেবেন 30 থেকে 35 পিস নেবেন, দেখুন বন্দনা পেয়ে যাবেন মাত্র 195 টাকায়, 195 টাকায় বন্দনা পেয়ে যাবেন। দেখুন বন্দনা, অনেক রকমের বন্দনার কোয়ালিটি আছে, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে। দেখুন শুধু সৈকত শাড়ি মহলে ছাপার কালেকশনগুলো দেখুন, কত সুন্দর ছাপা দেখুন, জাস্ট ছাপাটা দেখুন একটু, দেখুন ছাপাটা দেখুন। শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, পাক্কা 12 হাত শাড়ি হবে, রং কালার গ্যারান্টি হবে। দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, ছাপাগুলো একটু দেখুন জাস্ট। এটা হবে আঁচলের উপরে, এটা হবে ভিতরের উপর সঙ্গে। দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসুন, দেখুন ছাপার কালেকশনগুলো দেখুন। দেখুন বাটিকের উপরে অসাধারণ একটা কালেকশন, দেখুন বাটিকের উপরে পিওর বাটিক কাপড়, দেখুন পিওর বাটিক কাপড়, পুরো 12 হাত শাড়ি হবে, রং কালার গ্যারান্টি হবে, পুরো পিওর বাটিক। দেখুন কতটা সফট, দেখুন পুরো সফট।
সব থাকছে কিন্তু পুরোপুরি একদম।
দেখুন শাড়িটা দেখুন, দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসবেন।
দারুণ রয়েছে কিন্তু।
দেখুন শাড়িগুলো দেখুন, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন। এটা ভিতরে আছে দেখুন, আঁচলটা দেখুন, পুরো বাটিকের উপরে থাকবে। দেখুন এই একটা শাড়ি দেখুন, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, বাটিকের উপরে দেখুন, সব দেখুন শাড়িটা। এটা পাবেন মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকা থেকে শুরু।
300 টাকা মাত্র।
দেখুন বাটিকের, পুরো বাটিকের উপরে কাজ দেখুন, পুরো ব্র্যান্ডেড মাল, রং কালার গ্যারান্টি আছে। শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে। দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে। দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসবেন। দেখুন ছাপার শাড়ি এখানে বিভিন্ন রকমের আছে, আছে মালা, মিনু, বন্দনা, কুচি, বিভিন্ন রকমের ছাপার শাড়ি আছে। দেখুন এই একটা দেখুন, মাত্র 225 টাকায়, মাত্র 225 টাকায়। দেখুন শাড়িটা দেখুন একটু, দেখুন পকেটে নিয়ে চলে যাবেন। দেখুন শাড়িটা দেখুন, রুমাল হয়ে যাবে শাড়িটা। একটা 12 হাত শাড়ি দেখুন, এত সুন্দর সব, মাত্র 225 টাকায়, মাত্র 225 টাকা থেকে।
225 টাকা।
দেখুন সুতির ছাপার শাড়িটা দেখুন, মাত্র 225 টাকা থেকে শুরু।
একদম দারুণ রয়েছে কিন্তু এগুলো।
দেখুন
গ্যারান্টি থাকবে তো রঙের এগুলো, এগুলো
রং গ্যারান্টি পাক্কা 12 হাত শাড়ি হবে, রং গ্যারান্টি হবে।
একদম 12 হাত প্লাস রং গ্যারান্টি দূরে থাকছে কিন্তু এগুলোতে।
দেখুন এই একটা দেখুন, আপনি শাড়িটা দেখুন, শুধু জাস্ট অসাধারণ শাড়ি দেখুন, পিওর বাটিকের উপরে পাড় আছে। দেখুন পিওর বাটিকের উপরে পাড় আছে, দেখুন পাড়ের উপরে পিওর বাটিক কাপড়। দেখুন জাস্ট কাপড়টা দেখুন একটু। শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, এখানে বিভিন্ন রকমের কোয়ালিটি শাড়ি আছে। দেখুন এই একটা শাড়ি দেখুন, একদম সফট। দেখুন মালা কোম্পানির শাড়ি হবে। দেখুন শাড়িটা দেখুন, অসাধারণ শাড়ি দেখুন, এত সুন্দর সফট। দেখুন প্রত্যেকটা শাড়ি সফটের উপরে পাবেন, প্রত্যেকটা শাড়ি সফটের উপরে পাবেন। দেখুন জাস্ট শাড়িটা দেখুন একটু, দেখুন আঁচলটা ভিতরে আছে, এই যে আঁচলটা এরকম চলে আসবে। দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে। এখানে বিভিন্ন কালারের শাড়ি আছে, দেখুন কালার দেখুন, দেখুন কালার দেখুন, জাস্ট কালারগুলো দেখুন একটু, প্রচুর কালার ভ্যারাইটিস আছে।
প্রচুর কালার ভ্যারাইটিস কিন্তু রয়েছে এগুলো।
দেখুন একটা দেখুন শাড়ি হবে, সবগুলো সফটের উপরে আসবে, সবগুলো দেখুন প্রিন্টগুলো একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন।
আর প্রিন্টগুলো দেখার মতন রয়েছে কিন্তু এগুলো।
দেখুন বন্দনা শাড়ি দেখুন, বন্দনার উপরে দেখুন কালেকশনটা দেখুন, অসাধারণ কালেকশন দেখুন, জাস্ট শাড়িটা দেখুন একটু। এখানে অনেক রকমের শাড়ি আছে। দেখুন এই একটা শাড়ি হবে আপনার, দেখুন একদম নিউ মডেলের শাড়ি হবে এই একটা। শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন। দেখুন শাড়িটা দেখুন, জাস্ট অসাধারণ শাড়িটা দেখুন। দেখুন পাড়টা পুরো কন্টেস্টের উপরে পাড় আসবে। দেখুন শাড়িটা দেখুন,
দারুণ রয়েছে একদম।
এখানে অনেক অনেক কোয়ালিটির শাড়ি আছে, অনেক কোয়ালিটির শাড়ি আছে। দেখুন আপনারা, পার আছে, পুরো বাটিক, পুরো বাটিকের উপরে দেখুন, পুরো বাটিকের উপরে এই দেখুন, পুরো বাটিক, কাপড়টা পুরো বাটিক, এত সফট দেখুন, পুরো কাপড়টা দেখুন, অসাধারণ গ্লেজিং।
পুরো বাটিক থাকছে কিন্তু, দারুণ রয়েছে।
দেখুন পার আছে কিন্তু, এটার সঙ্গে পার আছে, পাড়ের উপরে বাটিক, পাড়ের উপরে বাটিক। শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, দেখুন পাড়ের উপরে বাটিক আছে। দেখুন শাড়িটা দেখুন, পাড়ের উপরে বাটিক আছে। শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, দেখুন আমাদের ছাপার কালেকশন গুলো দেখুন, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে।
ছাপা কিন্তু প্রচুর স্টক রয়েছে এখানে একদম,
দেখুন ছাপার কালেকশন গুলো দেখুন, শুধু সব কোম্পানির ছাপা দেখুন, শাড়িগুলো দেখুন, একদম ছাপা শাড়ি দেখুন, পুরো পাক্কা 12 হাত হবে, রং কালার পুরো গ্যারান্টি হবে।
একদম মানে ছাপা পুরো গোডাউন বলা যেতে পারে কিন্তু এটা।
দেখুন পুরো ছাপা শাড়ির উপরে দেখুন আমাদের বিভিন্ন কোয়ালিটির ছাপা শাড়ি আছে। ছাপা শাড়ি আমাদের অনেক রকমের ছাপা শাড়ি আছে। এই একটা ছাপা শাড়ি দেখুন, পুরো পার দেওয়া ছাপা শাড়ি দেখুন, দেখুন পুরো পার শাড়িটা দেখুন একবার, অসাধারণ শাড়ি দেখুন,
গোল্ডেন পার দেওয়া আছে কিন্তু।
গোল্ডেন পাড়ের উপরে দেখুন। এটা পড়বে আপনার মালা কোম্পানির উপরে, স্বস্তিকার উপরে আছে, স্বস্তিকার উপরে দেখুন শাড়িটা দেখুন, পুরো পাক্কা 12 হাত হবে, রং কালার সব গ্যারান্টি আছে, রং কালার সব গ্যারান্টি আছে। কাপড় ছিঁড়ে গেলেও রং উঠবে না।
এছাড়া কি কি পাওয়া যায় আপনাদের কাছে একটু বলে দেবেন।
এখানে পাওয়া যাবে সমস্ত কিছু, A to Z readymade থেকে শুরু করে লুঙ্গি গামছা সমস্ত কিছু পাওয়া যাবে এখানে, এখানে সমস্ত কিছু পাওয়া যাবে। দেখুন আপনার আমার নিজের ম্যানুফ্যাকচারিতে তৈরি দেখুন তসর, মাত্র 350 টাকায় তসর দেখুন, মাত্র 350 টাকায় তসরটা দেখুন, এটা আমার নিজের ম্যানুফ্যাকচারিতে তৈরি দেখুন, 350 টাকার তসরের উপরে দেখুন তসর দেখুন, কালার দেখুন, এখানে বিভিন্ন রকমের কালার আছে দেখুন, কালার দেখুন, কালার সব কালারগুলো দেখুন, এখানে কত রকমের কালার দরকার দেখুন, প্রত্যেকটা আছে, জামদানির উপরে আছে, জামদানির উপরে অফার আছে, জামদানি আছে আমাদের 160 টাকা থেকে জামদানি শুরু। এখানে বিভিন্ন রকমের জামদানি আছে দেখুন, দেখুন কতটা ডিজাইন দেখুন জামদানির উপরে, জামদানির উপরে কতটা ডিজাইন দেখুন। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের। দেখুন শীতের বাচ্চাদের দেখুন এরকম ধরনের ড্রেস পেয়ে যাবেন দেখুন, প্যান্ট গেঞ্জি সমেত দেখুন, পুরো সেট, পুরো সেট পাওয়া যাবে, পুরো সেট পাওয়া যাবে।
সেট থাকছে কিন্তু এগুলো বাচ্চাদের, এগুলো
এখানে শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে। দেখুন এখানে পাইকারি দোকান, এখান থেকে নিয়ে গিয়ে সমস্ত কিছু বিজনেস করছে লোকে। আপনি আসুন, দেখুন আমাদের সায়া দেখুন, মাত্র 75 টাকা থেকে আমাদের সায়া শুরু, মাত্র 75 টাকা থেকে আমাদের সায়া শুরু দেখুন, মাত্র 75 টাকা থেকে আমাদের সায়া শুরু দেখুন, মাত্র 75 টাকা থেকে আমাদের সায়া শুরু আছে।
75 টাকা থেকে মাত্র।
দেখুন আমাদের নাইটি, নাইটি পাবেন মাত্র 50 টাকা থেকে শুরু। নাইটি দেখুন মাত্র 50 টাকা থেকে আমাদের নাইটি শুরু। দেখুন মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস। মনে রাখবেন নাইটির শুরুর দাম হচ্ছে মাত্র 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে শুরু নাইটি, 50 টাকা থেকে শুধু নাইটি শুরু। দেখুন নাইটির কালেকশনগুলো দেখুন একবার, দেখুন মাত্র 50 টাকা থেকে নাইটি শুরু আমাদের, মাত্র 50 টাকা থেকে আমাদের নাইটি শুরু। দেখুন এছাড়াও পেয়ে যাবেন উলিকটের নাইটি। দেখুন শীত চলে এসছে, শীত চলে এসছে, দেখুন উলিকটের নাইটি, দেখুন উলিকটের নাইটি, দেখুন শীত চলে এসছে, দেখুন উলিকটের নাইটি।
অসম রয়েছে কিন্তু এগুলো একদম
সমস্ত রকমের নাইটি এখানে পেয়ে যাবেন। শুধু সৈকত শাড়ি মহলে আপনাকে আসতে হবে। আমাদের ব্লাউজ, ব্লাউজ মাত্র 35 টাকা থেকে ব্লাউজ শুরু, মাত্র 35 টাকা থেকে পারফেক্ট মাপ, পারফেক্ট সাইজ, সবকিছু একদম পারফেক্ট হবে। দেখুন 35 টাকা থেকে ব্লাউজ শুরু আছে, দেখুন 35 টাকা থেকে মাত্র ব্লাউজ শুরু। দেখুন বাচ্চাদের জিন্স প্যান্ট মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা এগুলো।
দেখুন মাত্র 80 টাকায়, শীত এসছে মাত্র 80 টাকায় বাচ্চাদের। দেখুন মাত্র জিন্স প্যান্ট মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকা থেকে জিন্স প্যান্ট শুরু।
জিন্স মাত্র 80 টাকা পাওয়া যাচ্ছে কিন্তু এখানে।
দেখুন পেয়ে যাবেন এরকম আপনি, দেখুন ট্র্যাকস্যুটগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকায়, ট্র্যাকস্যুটগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে, এখানে ডিজাইন ফিজাইন সমস্ত রকমের ব্লাউজ পাওয়া যাবে, সমস্ত রকমের ব্লাউজ পাওয়া যাবে।
কিভাবে আসতে হবে সব একটু বলে দেবেন।
শাড়ি, শাড়ি এখানে অগুন্তি শাড়ি আছে। আপনি দেখুন জিমিচু মাত্র 350 টাকা থেকে আমাদের জিমিচু শুরু, মাত্র 350 টাকা থেকে জিমিচু শুরু। শুধু সৈকত শাড়ি মহলে আসবেন। লুঙ্গি, লুঙ্গি আমাদের 90 টাকা থেকে লুঙ্গি শুরু। দেখুন লুঙ্গি, লুঙ্গি আমাদের 90 টাকা থেকে লুঙ্গি শুরু আছে। আপনি 90 টাকার উপরে আরো অনেক আছে, শুধু 90 টাকা থেকে স্টার্টিং প্রাইস লুঙ্গি। দেখুন এবছরের সেরা আকর্ষণ, দেখুন
প্যান্টি থাকছে কিন্তু একদম
একদম, দেখুন মাত্র 599 টাকায়, 599 টাকায় ফ্যামিলি থাকছে।
599 টাকা প্যান্টি থাকছে কিন্তু
দেখুন আপনি শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে।
একদম। সিল্কে কিন্তু প্রচুর আইটেম রয়েছে এখানে, যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই একবার আসুন এখানে।
একদম একদম একদম।
দাদা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বুঝিয়ে দেবেন।
এখানে আসবেন আপনি শিয়ালদা থেকে যারা আসবেন তারা শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুর লাস্ট অফিস শান্তিপুরে নেবে, অবশ্যই 3 নম্বর প্ল্যাটফর্মে আসবেন। 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আমাকে একটা ফোন করবেন, আমার দোকানে টোটো থাকে, আপনাকে নিয়ে আসবে আমার দোকানে। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা কলকাতাকে আমি ডাইরেক্ট বাস ধরবেন, বলবেন আমি শান্তিপুর বাইপাস নামবো, নেবে আমাকে একটা কল করবেন, আমার দোকানে টোটো পাঠিয়ে দেবো, আপনাকে নিয়ে আসবে।
একদম পুরোপুরি হোলসেলে পাওয়া যাবে তো এগুলো।
দূর থেকে যারাই আসুন, দূর থেকে যারা আসুন তাদের মনে কোনো ব্যাপার নেই, থাকা খাওয়া সমস্ত জায়গা এখানে আছে। আপনাদের কোনো দূর থেকে যারা আসবেন তাদের কোনো ভয় নেই, এখানে আসুন, থাকা খাওয়া সমস্ত কিছু ব্যাপার আছে। এবং আমাদের সৈকত শাড়ি মহলে 15,000 টাকার কেনাকাটি করলে একটা জামদানি কাপড় ফ্রি আছে, গিফট আছে। 15,000 টাকা কেনাকাটি করলে একটা জামদানি কাপড় গিফট আছে, এবং তার বেশি কেনাকাটি করলে তার উপরে আবার অনেক গিফট আছে। শুধু সৈকত শাড়ি মহল দেবে। এবার দেখুন, এবার আপনি পাবেন দেখেন পিওর সিল্ক ব্লাউজ পিস, দেখুন পিওর সিল্ক পিওর সিল্ক মাত্র 220 টাকায়, 220 টাকায়।
220 টাকা মাত্র।
তারপরে ব্লাউজ পিস দেখুন, উইথ ব্লাউজ লেখাই আছে। দেখুন পিওর সিল্ক পাবেন এখানে মাত্র 220 টাকায় ব্লাউজ পিস সমেত। দেখুন এখানে দেখুন বান্ডিল বান্ডিল আছে, পিওর সিল্ক আপনি পাবেন মাত্র 220 টাকায়, মাত্র 220 টাকায় ব্লাউজ পিস সমেত। মানে দেখুন ওপেন বর্ডার, ওপেন বর্ডারটা দেখুন মাত্র 650 টাকা। দেখুন ওপেন বর্ডারটা দেখুন এত সফট, দেখুন মাত্র ডুয়েল টনের উপায় থাকছে, ডুয়েল টনের উপায় থাকছে ওপেন বর্ডার মাত্র 650 টাকা থেকে শুরু, মাত্র 650 টাকা থেকে শুরু।
ডুয়ালন থাকছে কিন্তু একদম 650 টাকা থেকে।
শান্তিপুরি তাঁত, শান্তিপুরি তাঁত দেখুন, শান্তিপুরি তাঁত, আমাদের শান্তিপুরি তাঁত শুরু। এটা আমার নিজস্ব প্রোডাকশন আছে, নিজের ম্যানুফ্যাকচারিতে তৈরি আছে। মাত্র 120 টাকা থেকে শান্তিপুরের তাঁত শুরু, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা থেকে শান্তিপুরের তাঁতের শাড়ি শুরু। দেখুন বিভিন্ন রকমের তাঁতের ডিজাইন আছে, দেখুন মনে রাখবেন মাত্র 120 টাকা থেকে শান্তিপুরি তাঁতের শাড়ি শুরু। এটা আমার নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, দেখুন কারখানা তৈরি হয়, নিজের কারখানা তৈরি হয়, পাক্কা 12 হাত, পাক্কা 12 হাত শাড়ি হবে, রং কালার সব গ্যারান্টি হবে।
নিজেরাই তৈরি করছেন এগুলো।
শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে। দেখুন বিভিন্ন রকমের ডিজাইনের তাঁত শাড়ি আছে, মাত্র 120 টাকা থেকে তাঁত শাড়ি শুরু, মাত্র 120 টাকা থেকে তাঁত শাড়ি শুরু। এছাড়াও সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন মাত্র 160 টাকা তাঁত প্রিন্ট, তাঁত প্রিন্ট মাত্র 160 টাকার উপরে পেয়ে যাবেন এই সমস্ত তাঁত প্রিন্টগুলো, মাত্র 160 টাকা থেকে পেয়ে যাবেন এই সমস্ত তাঁত প্রিন্টগুলো।
160 টাকায়
এখানে পাবেন দেখুন পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবিগুলো দেখুন, শেরওয়ানি দেখুন, বিয়ের শেরওয়ানি দেখুন, এখানে বিভিন্ন রকমের পাঞ্জাবি, বিভিন্ন রকমের বিয়ের শেরওয়ানি আছে। দেখুন পাঞ্জাবি আছে, শেরওয়ানি আছে, ওলনা আছে, বিয়ের A to Z, বিয়ের A to Z সমস্ত কিছু এখানে পাওয়া যাবে।
সবকিছু এখানে পাওয়া যাবে কিন্তু একদম।
শুধু সৈকত শাড়ি মহলে আপনাকে আসতে হবে। এবার বেনারসি থেকে শুরু করে সমস্ত কিছু রকম এখানে পাবেন, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন। হ্যান্ডলুম দেখুন, হ্যান্ডলুম মাত্র 180 টাকায়, মাত্র 180 টাকায়।
180 টাকায়,
দেখুন এরকম হ্যান্ডলুম মাত্র 180 টাকায় পাবেন, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, মাত্র 180 টাকা থেকে, মাত্র 180 টাকায় দেখুন পেয়ে যাবেন হ্যান্ডলুমের উপরে। এবার বেড কাভার দেখুন, বেড কাভার মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা থেকে বেড কাভার পেয়ে যাবেন, মাত্র 150 টাকা থেকে বেড কাভার পেয়ে যাবেন।
150 টাকা মাত্র।
শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে। আপনি পেয়ে যাবেন সিপন্সের উপরে কাপড়,
একদম। কি দাম থাকছে এগুলো শিফনের শাড়ি?
এগুলো বেশি দাম না, এগুলো 250 টাকার ভিতরে হয়ে যাবে। দেখুন মাত্র 250 টাকায়, দেখুন
দেখাও কি রয়েছে এগুলো,
মাত্র 250 টাকায়, দেখুন মাত্র 250 টাকার উপরে পেয়ে যাবেন এরকম সিপন্সের উপরে শাড়ি, মাত্র 250 টাকা থেকে পেয়ে যাবেন, মাত্র 250 টাকা থেকে পেয়ে যাবেন সিপন্সের শাড়িগুলো, মাত্র 250 টাকা করে পেয়ে যাবেন।
মাত্র 250 টাকা এগুলো।
ঠিক আছে, এখানে লাইলিন ডিজিটাল পিন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা পেয়ে যাবেন। দেখুন লাইলিন ডিজিটাল পিন দেখুন মাত্র 350 টাকা পেয়ে যাবেন, মাত্র 350 টাকা থেকে শুরু।
আর শাড়ির
ঠিক আছে।
আছে।
জগতে সব কিছু পাওয়া যাবে কিন্তু এখানে।
এখানে সমস্ত কিছু পাওয়া যাবে। দেখুন এই শার্টগুলো পেয়ে আপনি, আমার শার্ট হচ্ছে দোকানে 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শার্ট শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু।
একদম
দেখুন মাত্র 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা থেকে শার্ট শুরু, শার্ট শুরু মাত্র 60 টাকা থেকে।
মাত্র 60 টাকা থেকে।
এছাড়াও অনেক অনেক জিনিস আছে এবং অনেক ডিজাইনের জিনিস আছে। দেখুন কাকিনাড়া পাবেন এখানে, এখানে কাকিনাড়ার উপরে সিল্ক পাবেন। দেখুন এখানে লাল সাদার উপরে পাবেন, এখানে সমস্ত রকমের সিল্ক পেয়ে যাবেন। একটা ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করুন, সমস্ত কিছু জেনে যাবেন। এবার নমস্কার, আবার আসবো নতুন কালেকশন নিয়ে।
আমরা এখানে শেষ করবো একদম।